অবিলম্বে বন্ধ সকল পাটকল চালু করো, করতে হবে। বন্ধ সকল চিনি কল চালু করো, করতে হবে। বন্ধ সকল চিনি কল চালু করো, করতে হবে। চাকরিচ্যুত শ্রমিকদের পুনর্বহাল করতে হবে।
আপনারা দেখেছেন খুলনাতে, ঢাকাতে, চট্টগ্রামে পাটকল শ্রমিকরা, যশোরে বিভিন্ন জায়গায় পাটকল শ্রমিকরা যখন ঘোর করোনা কাল, যখন মানুষের কাজ ছিল না, খাওয়ার জন্য কষ্ট হচ্ছিল, ঠিক সেই সময়ে নিষ্ঠুরভাবে হচ্ছে তারা এই পাটকল এবং চিনিকলগুলোকে বন্ধ করে দিয়েছে। আমরা দেখছি ভাই ও বোনেরা, এই যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দেশ আমরা চাচ্ছি, আমরা দেখছি যে অনেক আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু শ্রমিকদের স্বার্থ বেশি মানুষ বলছে না। আমরা রাস্তায় দেখেছি আমাদের গার্মেন্টস শ্রমিকদেরকে, আমরা সিএনজি, আমাদের পাটকল শ্রমিকরা আসার পথে দেখেছেন নিশ্চয়, সিএনজির যে ড্রাইভাররা তারা আন্দোলন করছে। আমাদের পাটকলের আন্দোলন দীর্ঘদিনের আন্দোলন। আপনারা জানেন আজকে বাংলাদেশের সবচেয়ে বড় আদমজি থেকে শুরু করে সবগুলো রাষ্ট্রায়ত্ত পাটকল যেভাবে বন্ধ হয়েছে, একটার পর একটা যে সরকার এসেছে তারা কেউই শ্রমিকদের স্বার্থ, পাটকল শ্রমিকদের স্বার্থ দেখে নাই। আজকে আমরা রাস্তায় নেমে এসেছি, আমরা রাস্তায় নেমে এসেছি। পাটকল শ্রমিকরা সবসময় রাস্তায় ছিল এবং আমরা দাবি জানিয়েছি রাষ্ট্রায়ত্ত পাটকলগুলো যেগুলো অন্যায়ভাবে বন্ধ করা হয়েছে, এবং আপনারা জানেন পাটকলের যে জায়গা জমি আছে সেইগুলো কিভাবে তখন যে সরকার ছিল তাদের লোকজন দখল করছে, সেই সব দখলদারিত্ব উচ্ছেদ করে পাটকলগুলোকে আবার পুনঃ আবার হচ্ছে চালু করতে হবে।
প্রশ্ন করতে চাই, যে সকল ভারতীয় অর্থনীতিবিদরা আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকে বসে আছেন, তারা কেন বাংলাদেশকে পাট শিল্প বন্ধ করার পরামর্শ দিয়েছিলেন, যখন তারা নিজের দেশ ভারতের পশ্চিম বাংলার হুগলিতে, হুগলি নদীর তীরে পাট শিল্প, গুজরাটে যখন পাট শিল্পের বিকাশ করছিলেন, তখন কেন তারা বাংলাদেশে পাট শিল্প বন্ধ করে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন? আমরা জানি কারা এই পরামর্শদাতা এবং কারা এই পরামর্শ বাস্তবায়নকারী। আজকে গাজী সাহেবকে পাট মন্ত্রী করা হয়েছিল, পাটকল বন্ধ করে দিয়ে পাটকলের যে হাজার হাজার একর জমি ছিল সেই জমি দখল করার পায়তারা তারা করছিলেন। গাজী সাহেবকে বলতে চাই, আপনি যেই জমি দখল করেছেন সেই জমি অবিলম্বে উন্মুক্ত করে দিতে হবে, অবমুক্ত করে দিতে হবে, নাইলে আপনার পিঠের চামড়া থাকবে না। আজকে যারা খুলনায় পাটকলের জমি দখল করার পায়তারা করছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, যারা ভাই ব্রাদার ছিলেন তারা আজকে পালিয়ে গেছেন, আপনারা পালিয়ে যাওয়ারও সুযোগ পাবেন না। আজকে অবিলম্বে পাটকল খুলে দিতে হবে। আমরা বলছি পাটকল খুলে দিতে হবে। এবং আমাদের যে পরামর্শ ছিল, আমরা বলেছিলাম বারোশো কোটি টাকা খরচ করছেন শ্রমিকদের বিদায় করার জন্য, ছয়শো কোটি টাকা খরচ করলে পাট শিল্পকে পুনর্নবীকরণ করা যায়, নতুন ভাবে পাট শিল্পের কলকারখানা তৈরি করা যায়। আপনারা আমাদের সেই কথা শুনেন নাই, আপনারা চিনিকল বন্ধ করে দিয়েছেন। করোনার মধ্যে বাহাত্তর ঘন্টায় আমরা দশটা চিনিকল সফর করেছিলাম। আমরা দাবি জানিয়েছিলাম আজকে কাদের স্বার্থে চিনিকল বন্ধ করে দিচ্ছেন? বাংলাদেশে পাঁচটা কোম্পানি তারা চিনির সিন্ডিকেট করে, এই সিন্ডিকেট করার মধ্য দিয়ে পঞ্চান্ন টাকা চিনি আজকে একশো ষাট টাকায় বিক্রি করা হচ্ছে। এই সরকার শেখ হাসিনার দাবিদারি সরকার ছিল, বড়লোকের সরকার। আজকে বলতে চাই, নতুন করে যারা ক্ষমতায় আসছেন, আপনারা যদি আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের নির্দেশ মান্য করে চলেন, আপনাদেরকেও শেখ হাসিনার মতো এই ক্ষমতা থেকে বিদায় নিতে হবে। বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে শিল্প কলকারখানা গড়ে তুলতে হবে, শ্রমিকদের মজুরি দিতে হবে, শ্রমিকদের ন্যায্য পাওনা দিতে হবে। ন্যূনতম বিশ হাজার টাকা মজুরির দাবি আমরা করেছি, সেই ন্যূনতম মজুরি প্রতিষ্ঠা করতে হবে। পাটকল শ্রমিকরা যাদের পাওনা বাকি আছে অবিলম্বে তাদের পাওনা পরিশোধ করতে হবে, আবার তাদেরকেই নতুন কলকারখানায় পুনর্নিয়োগ দিতে হবে। এইভাবেই আমাদের দাবি আজকে আমরা স্মারকলিপি দিব, আমরা সেমিনার করব। আর প্রয়োজন হলে আমাদের শিল্প খাতকে রক্ষা করার জন্য এই পাট শিল্প, পাট পাট চাষ আমাদের জাতীয় সম্ভ্রমের সাথে যুক্ত, আমাদের মুক্তিযুদ্ধের সাথে যুক্ত, আমাদের ঐতিহ্যের সাথে যুক্ত। এই পাট খাত, পাট শিল্পকে ধ্বংস করে দিয়ে ব্যক্তি খাতে পাটকল দিয়ে আঠাইশশো টাকা মজুরি দিয়ে পাটকল চালানো যাবে না। সেইটা বিষয়ে আমরা সরকারকে আজকে বলতে চাই, আপনারা সেটা দেখুন, কোনোভাবে বিশ হাজার টাকার নিচে মজুরি দেওয়া যাবে না। এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আপনাদের।